Hello everyone, welcome back to my channel. তো Julie lifestyle channel সকলকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমি এখন আমার বাড়ির ছাদে আছি। যেহেতু আমি আমার বাড়ির ছাদের একটা ছাদ ডেকোরেশনের ভিডিও করব, তাই আমি পুরো রেডি হয়ে আমার বাড়ির ছাদে চলে এসেছি। তো আমার বাড়ির ছাদের ডেকোরেশনটা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু রঙটা হয়নি। তো আমি ভাবলাম তাহলে যতটুকু হয়েছে ডেকোরেশনের কাজ ততটাই আমি ভিডিও করে তোমাদেরকে দেখাই। তো আমার বাড়ির ছাদের ভিডিওটা আমি স্টার্ট করব, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। তারপর আমি আবার পরে এসে তোমাদের সামনে কথা বলছি।
তো বন্ধুরা, এই হচ্ছে আমার বাড়ির সেকেন্ড ফ্লোরের ছাদ। তো ভিডিওটা আমি ফার্স্ট থেকেই স্টার্ট করছি, মেন দরজা থেকে। এটা হচ্ছে সেই দরজাটা কালো, আর এই সাইড থেকে হচ্ছে পুরো একটা গলি টাইপের আছে, ওখান থেকে ভিডিওটা আমি পুরো স্টার্ট করছি। দেখো ছাদের রেলিংয়ের ধারে আমরা একটা রেলিং টাইপের দিয়েছি, এটা হচ্ছে বাটারফ্লাই ডিজাইনের রেলিং। আর এই দিকটা দেখো একটু ফাঁকা আছে, এইখানটা একটা কাজ হবে, তো এখনও পুরো কাজ কমপ্লিট হয়নি, তাই কিছু কাজ বাকি আছে, তার জন্য মিস্ত্রি আবার আসবে। তো এই রেলিংয়ের এই যে ওপরের দিকে দেখো রেলিংটা আছে, আর নিচের দিকে দেখো টপ টাইপের একটা ডিজাইন করা হয়েছে। তো এখানে গাছ লাগানোর জন্য সবজি গাছ কি ফুলের গাছ, তো অলরেডি আমার হাজব্যান্ড টমেটো গাছ লাগিয়েছে, শাক গাছ লাগিয়েছে, আরও কী সব লঙ্কা গাছ হয়তো লাগিয়েছে, সেই সব ঠিক জানা নাই। তো এই সব গাছগুলোও লাগিয়ে দিয়েছে। আর এখানেও দেখো একটা ফাঁকা আছে, ওই সেমই একই কাজ হবে। তো পুরো এই দিকটাও দেখো বাটারফ্লাই ডিজাইনেরই কাজ আছে, আর নিচের দিকটা সিমেন্টের কাজ আছে। তো পুরো ছাদের নিচের পোর্শনটা তো পুরো এই বাটারফ্লাই ডিজাইনের রেলিং করা হয়েছে। তো আবারও দেখতে পাচ্ছি একটা ফাঁকা জায়গা আছে, ওখানটাতেও একটা কিছু একটা হবে। তো আর এই পাশেও দেখো টপ করা হয়েছে গাছ লাগানোর জন্য। তো এইটা মনে হচ্ছে শসা গাছ লাগিয়েছে। আর ওই দিকে দেখো ওপরের দিকে রেলিংগুলো করা হয়েছে। আর এখানে একটা ট্যাপও বসানো হয়েছে, যেহেতু গাছে জল দিতে লাগবে, ছাদ ধুতে লাগবে, সব কিছু কাজের জন্যই জল বইতে আর লাগবে না, তাই ট্যাপ বসানো হয়েছে। আর এখানে দেখো একটা রাউন্ডের মধ্যে একটা সিঁড়ি করা হয়েছে, যেহেতু থার্ড ফ্লোরে যাওয়ার জন্য। থার্ড ফ্লোরে যাওয়ার জন্য আমরা কোনো রকম সিমেন্টের সিঁড়ি করিনি, রাউন্ড ফ্লোরের সিঁড়ি করা হয়েছে। আর এইখানে আমরা পুরো ছাদটাই হচ্ছে জল ছাদ করে নিয়েছি। তো এই পুরো ছাদটাই তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছে। আর ওই দিকটা হচ্ছে সেই মেন দরজাটা, যেটা রুমের দিকে দরজা। আর এই রেলিং, এই সিঁড়ি দিয়ে আমরা ওপরের দিকে এবার উঠতে থাকবো। তো ভালো করে আগে তোমাদেরকে সিঁড়িটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে রাউন্ড করা হয়েছে, লম্বা করা হয়নি, যেহেতু দেখতে ভালো লাগবে বলে তাই মিস্ত্রি দাদারা বললো রাউন্ড করে করতে। আর আমার হাজব্যান্ডেরও এটাই প্রথম থেকে পছন্দ ছিল। তো এই রেলিংয়ে যারা কাজ করেছে, এই দাদাদের বাড়ি হচ্ছে সোনারপুরে। এরা খুব ভালো হাতের কাজ, তো খুবই সুন্দর, আমরা খুব পছন্দ হয়েছে এই কাজগুলো। তো এই পুরোটা দেখে নাও, তারপর আমি আবার থার্ড ফ্লোরে যাব।
তো আমি এবার এই রেলিং ধরে ওপরের দিকে এবার উঠতে থাকবো। দেখো প্রথমে যখন ওরা কাজে এসেছিলো তখন জাস্ট পাগুলো মানে যাওয়ার যে রাস্তাগুলো ওইগুলো জাস্ট করেছিলো, রেলিংয়ের ধারগুলো করেনি, তাই আমি একদিনও উঠিনি। যেদিন থেকে এই সাইড বার দিয়ে দিচ্ছে তারপর থেকেই আমি উঠছি, কারণ আমার খুব ভয় লাগছিলো ফার্স্টের দিকে। তো এখান থেকে পুরোটাই উঠে আমি তারপর তোমাদেরকে ভিডিওটা আবার পেছনের দিকে করে দেখাবো, তখন দেখবে একটু ভয় ভয় লাগবে। তো আমি এবার ওপরে উঠে গেছি, এটা হচ্ছে আমাদের থার্ড ফ্লোরের ছাদ। তো আগে এই দিকটা ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিই, তারপর ভেতরে গিয়ে সব কিছু আবার দেখাবো। তো এইখানটা খুবই ভয় লাগে, তবুও আমি এসে সাবধানের সাথে তোমাদেরকে ভিডিওটা করছি। এই হচ্ছে আমাদের সেই থার্ড ফ্লোরের ছাদ। তো এখান থেকেও ওই রেলিংই দেওয়া হয়েছে বাটারফ্লাই ডিজাইনের। তো সবই একই টাইপের করা হয়েছে যাতে দেখতে ভালো লাগবে বলে। সেকেন্ড ফ্লোরের ছাদ থেকে থার্ড ফ্লোরের ছাদটা একটু বেশি বড় হয়েছে। আর এখানে ট্যাঙ্কি ওগুলোও রাখা হয়েছে। তো আগে রেলিংগুলো পুরোটা দেখি না, তারপর ট্যাঙ্কিগুলো দেখাচ্ছি। তো এই হচ্ছে একটা আকাশি কালারের ট্যাঙ্কি আর একটা হচ্ছে ইয়েলো কালারের ট্যাঙ্কি। ইয়েলো কালারের ট্যাঙ্কিটা হচ্ছে 1000 লিটারে আর আকাশিটা হচ্ছে 850 লিটারে। আর ইয়েলো কালার 1000 লিটারের ট্যাঙ্কিটা হচ্ছে সেকেন্ড ফ্লোর আর থার্ড ফ্লোরের জন্য, আর আকাশি কালারের ট্যাঙ্কিটা হচ্ছে জাস্ট ফার্স্ট ফ্লোরের জন্য। তখন আমরা একতলায় থাকতাম তখন, মানে এখনও আছে, এখনও ওপরেরটা পুরো কমপ্লিট হয়নি। তো এখন কমপ্লিট বলতে কি পুরো সিমেন্টের কাজ কমপ্লিট হয়ে গেছে, মার্বেল আর কালারের কাজটা এখন হয়নি। এই ঈদ বাদে এবার মার্বেলটা স্টার্ট করবে, তারপর কালারের কাজ করবে, তারপর ডেকোরেশন করে ওপরটা, তারপর ওপরে শিফট করব। তো এই দিকেও দেখো রেলিংগুলো দেওয়া হয়েছে। তো পুরো বাড়িটা কালার করার পরে আমরা বাড়িতে যেসব ডিজাইনগুলো বাইরের দিকে করেছি সেই সব ডিজাইনগুলো তোমাদেরকে দেখাবো। আর এই সব ডিজাইন সব মিস্ত্রি দাদারা খুবই ভালো কাজ করেছে, কিন্তু আমার হাজব্যান্ডেরই সব চয়েস। তো ও সব বলে বলে দিয়েছিল এই যে এইভাবে এইভাবে করতে, সেইভাবেই ওরা এইভাবেই ডিজাইনগুলো করেছে। তো রডের ডিজাইনগুলো তো যে কিনে এনে কেটে করেছে, আর সিমেন্টের যে ডিজাইনের কাজ হয়েছে সেই কাজগুলোর কথা বলছি, আমার হাজব্যান্ডের সব চয়েস ছিল। আর এখানেও দেখো একটা কল বসিয়েছি, যেহেতু থার্ড ফ্লোর তো জল বয়ে আনার কোনো অনেক সমস্যা, তাই এখানে কল করেছি। সেকেন্ড ফ্লোরেও কল আছে, থার্ড ফ্লোরেও কল আছে। তো এই দিকে দেখো রেলিংটা দেখাচ্ছি, তারপর নিচের দিকের ছাদটাও তোমাদেরকে দেখাবো। তোমরা আগে এই দিকটা ভালো করে দেখে নাও। আর এই দিকটা হচ্ছে ওই সিঁড়ির দিকের গেটটা। তো এইখানটায় আমি একটু আসি, এসে ভিডিও করি, তোমাদেরকে দেখাচ্ছি দেখো। আর খুবই ভয়ও লাগছিলো, ভালো করে সিঁড়িটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো ওই পাশে গিয়ে আবার একটু ভালো করে তোমাদেরকে দেখাচ্ছি।
তো এই একটা ছাদে একটা দারুণ জিনিস আমি তো লাগিয়েছি, তোমরা তো এর আগের ভিডিওতে দেখেছো। এটা আমার খুব একটা খুব প্রিয় জিনিস, দোলনা। ছাদে এসে শুধু ঘুরবো, টাইম পাস করবো, এটা তো দাঁড়িয়ে দাঁড়িয়ে করলে হবে না, একটু দোলনাও দোল খেলাম। তো আমি প্রতিদিন এভরিডে এসে এখানে ভিডিও করি, শর্ট ভিডিও করি, সব রকমই হয় এবং দোলনাতেও দোল খাওয়া হয়। আর এই দিকটা দোলনাটা বসানো হয়েছে, আর এইটাও হচ্ছে জল ছাদ করা হয়েছে। তো এই দিক থেকে দেখো সেকেন্ড ফ্লোরের ছাদটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখো উপর থেকে ভালো করে টবগুলোও তোমরা দেখতে পাচ্ছ, আর রেলিংগুলো দেখা যাচ্ছে। আর ওই দিকে দেখো একটা আম গাছ আছে, আম গাছে মুকুল এসেছে। যেহেতু আমার হাজব্যান্ডের একটা মীর গার্ডেন চ্যানেল আছে, তাই ওর ভিডিওতে তোমরা সব কিছু বাগানের ভিডিও তোমরা পেয়ে যাবে। আর আমার চ্যানেলটা হচ্ছে আমার ওই বেড়াতে যাওয়া, ঘরের এই টুকটাক এইসব ভিডিওর জন্য। তো দেখাচ্ছি এখান থেকেও দেখো, এই দিক থেকে আবার এসে দেখালাম। তো আমার চ্যানেলটা হচ্ছে ট্যুরে যাওয়ার, কোথাও গেলাম, শপিং করলাম, এইসবের জন্য ভিডিও দেওয়া। আর আমার হাজব্যান্ডের হচ্ছে মীর গার্ডেন ভিডিও, ওর হচ্ছে গার্ডেনের সব কিছু ভিডিও, ওর চ্যানেলে তোমরা সব কিছু দেখতে পাবে।
তো এই ছিল আজকের আমার ছাদ ডেকোরেশনের ভিডিও। তো আমি এখন তিনতলাতেই আছি। তোমরা আমার ভিডিওটা দেখো এবং কমেন্টস করে জানাও আমার বাড়ির ছাদ কেমন হয়েছে। তো আমার চ্যানেলটা খুবই ছোট, তোমরা আমার পাশে থেকো প্লিজ। এই হলো আমার আজকের ভিডিও। তো টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো।